আমদই ইউনিয়ন কর্তৃক আয়োজিত জাকের পার্টির জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমদই ইউনিয়নের সকল পর্যায়ে আমার ভাইয়েরা এবং বোনেরা, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এতক্ষণ অনেক বক্তার মুখ থেকে অনেক কথাই শুনেছেন, আমি দু একটি কথা বলে শেষ করব, যেহেতু প্রধান অতিথি আছে, সামনে মাগরিবের আজান দিবে। সেটা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসেতে আমাদের নির্বাচন ঘোষণা হয়েছে, জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন আসলে কত মায়ের বুক খালি হয়, কত বাবার বুক খালি হয়, কত মারামারি, হানাহানি, কাটাকাটি, কত কি হয়, ভোট ছিনতাইকারী, সেন্টার দখল, এক কথায় অরাজকতা সৃষ্টি হয়। এ বিষয়ে জাকের পার্টির চেয়ারম্যান মহামান্য রাষ্ট্রপতির কাছে একটি প্রস্তাব দিয়েছিলেন, সেটা হলো ব্লক চেইন টেকনোলজির মাধ্যমে ভোট প্রদান। ব্লক চেইন টেকনোলজির মাধ্যমে ভোট প্রদান, এটা হচ্ছে আমরা বিকাশের মাধ্যমে আমাদের অর্থ যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় প্রদান করি, লক্ষ লক্ষ টাকা আদান প্রদান করি, ঠিক তেমনই ভাবে আমাদের এই পবিত্র ভোট আমরা এই অ্যাপসের মাধ্যমে সুন্দরভাবে আমরা সুষ্ঠুভাবে বাড়ির ঘরে বসে থেকে আমাদের পবিত্র ভোট দিতে পারবো। এতে হবে কি, দেশের অনেক অর্থনৈতিক উন্নতি হবে। একটা ভোট সেন্টারে হাজার হাজার টাকা খরচ হয়, আর এই সিস্টেম যদি চালু হয় তাহলে কোনো মারামারি হবে না, ওই রাতের ভোট দিনে দেওয়া চলবে না, দিনের ভোট রাতে দেওয়া চলবে না। এই টেকনোলজি দেওয়ার মাধ্যমে এদেশের সরকারকে আমি আহ্বান জানাবো, এর মাধ্যমে আপনি ব্লক চেইনের মাধ্যমে ভোট প্রবর্তন করেন, তাহলে আমাদের দেশে ভোটের যে শান্তি এটা বিরাজ করবে। আর একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে জাকের পার্টি 5 বছরের জন্য অত্র এলাকার ভাইদেরকে আমি বলবো, আগামী 5টি বছরের জন্য জাকের পার্টি ক্ষমতায় আপনারা আনেন। জাকের পার্টির ভাইস চেয়ারম্যান বলেছেন 5 বছর না, আপনার 3 বছরের জন্য আমাকে বসান, এদেশে অর্থনৈতিক কোনো সমস্যা থাকবে না। আগামী 3 বছরের জন্য যদি আমরা এদেশ থেকে অর্থনৈতিক দুরবস্থা যদি দূর করতে না পারি, তাহলে আমরা স্বেচ্ছায় ক্ষমতার গদি ছেড়ে চলে যাব। জাকের পার্টি যদি ক্ষমতায় যায়, তাহলে আপনাদের যে প্রতিশ্রুতিটা দিয়েছে জাকের পার্টির চেয়ারম্যান, সেই প্রতিশ্রুতি আমি আপনাদের কাছে এখন তুলে ধরবো। তুলে ধরার পরে আমি আমার কথা শেষ করব। সেটা হচ্ছে সকল নাগরিকের জন্য আধুনিক সমমানের সাশ্রয়ী স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য বীমা, হেলথ কার্ড। বিশ্ববিদ্যালয় শিক্ষিত বেকার তৈরি বিদ্যাপীঠ নয়, বিশ্ববিদ্যালয় হচ্ছে ছাত্র ও যুব সমাজের জন্য কর্মসংস্থানমুখী শিক্ষামানের শিক্ষা গবেষণা কেন্দ্র।
উদ্ভাবকদেরকে সহায়তা দান, উদ্যোক্তা তৈরি এবং বিশ্ব শ্রম বাজারে তরুণদের মেধা ও কর্মশক্তির ব্র্যান্ড তৈরি করা, নারীর ন্যায্য অধিকার ও নারীর সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থান নিশ্চিত করা, ভূমিহীন ও ছিন্নমূল মানুষের সম্মানজনক পুনর্বাসন, সন্ত্রাস, দুর্নীতি, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব, ব্যাংক লুটপাটের সাথে জাকের পার্টি নেই। প্রতিহিংসার রাজনীতি চিরতরে অবসান, মিথ্যা হয়রানিমূলক মামলা সংস্কৃতির অবসান, ন্যায় বিচার, আইনের শাসন এবং নিরপেক্ষ বিচারিক কাঠামো তৈরি করা, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তির লক্ষ্যে ইউনিয়ন পর্যায়ে সুদমুক্ত বিনিয়োগ, নতুন উদ্যোক্তার ক্ষেত্রে 5 বছরের কর মওকুফ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ ও মূল্য বৃদ্ধির কারসাজির অবসান ঘটাতে কৃষকের কাছ থেকে সরাসরি ফসল ক্রয়, এতে বাঁচবে কৃষক, বাঁচবে দেশ। সমাজে পিছিয়ে পড়া মানুষের সহায়তার সম্মানজনক বিশেষ সহায়ক ব্যবস্থা নেওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি যথাযথ উন্নয়ন, জনজীবনের নিশ্চিহ্ন নিরাপত্তা, ডিজিটাল ড্রোন নজরদারি, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ড সুসংগতকরণ, স্থানীয় ও জাতীয় নির্বাচনে পেশি শক্তি ও কালো টাকার প্রভাব চিরতরে নির্মূল, বহুল আলোচিত বিতর্কমুক্ত ভোটের ফলাফল পেতে ব্লকচেইন টেকনোলজি ভোটিং ব্যবস্থা প্রবর্তন করা। যাই হোক, এইটা হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। আগামী 3 বছরের মধ্যে এই প্রতিশ্রুতি যদি আমরা না পালন করতে পারি, তাহলে আমরা রাজনৈতিক মাঠ ছেড়ে চলে যাব। বিগত 36 বছর হয়ে গেল জাকের পার্টির প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠা বছর আমরা এবছরই পালন করলাম। এই 36 বছরে আমি বা আপনারা আমাদেরকে কেউ দেখতে পারেন না, এই 36 বছর আমরা ভোটের মাঠে নামি নাই। এখন নামেছি দেশের মানুষকে বাঁচানোর তাগিদেই আমরা আপনাদের সামনে এসেছি। আগামী যে সংসদ নির্বাচন হবে, এই সংসদ নির্বাচনে গোলাপ ফুল মার্কায় একটি সকলের কাছে ভোট চেয়ে আমি আমার কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।